Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইউনিট ওয়ান থেকে যে সমস্ত টপিকগুলো তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে সেই সমস্ত টপিকগুলো নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। এবং তোমরা এটা তোমাদের পেপার সেভেন থেকে রয়েছে। তো তোমরা রেগুলারলি অনেকেই কিন্তু কমেন্ট করেছিলে যে ইউনিট ওয়াইজ আলোচনা করলে তোমাদের কিন্তু প্রবলেম হচ্ছিলো। তো এক প্রকার তোমাদের আবদারেই কিন্তু পুরো ইউনিটটা থেকে ওভারঅলে সিক্স মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে কিন্তু আজকে আলোচনা করবো। আমি আশা করছি আজকের ভিডিওটা তোমরা দেখবে এবং দেখার পর তোমাদের যদি মনে হয় যে এখান থেকে আরও কিছু ইজি ওয়েতে তোমাদের কাছে ভিডিওসগুলো নিয়ে আসতে পারি, সেটাও কিন্তু তোমরা কমেন্ট সেকশনে লিখে যেতে ভুলবে না, ঠিক আছে? চলো অতিরিক্ত কথায় না গিয়ে আলোচনার বিষয়ে ফিরে আসছি। দেখো কি আছে ইউনিট ওয়ান, ঠিক আছে? প্রথমে ইউনিট ওয়ান, এবং এগুলো কিন্তু সবটাই হচ্ছে সিক্স মার্কসের, সবটাই হচ্ছে সিক্স মার্কসের। কি আছে সবার প্রথমে দেখো unit one, relation between teaching and instruction. এখান থেকে শিখন ও অনুশিক্ষণের ধারণা ব্যাখ্যা করো, ঠিক আছে? দেখো পড়তে সবগুলোই হবে, বাছাই করে নিয়ে আসা মানে কিন্তু পড়তে হবে। যেগুলোর পাশে আমি স্টার করে দিচ্ছি সেইগুলো ভাববে যে আরো ভালো করে পড়তে হবে। দু নম্বরে কি আছে, শিক্ষণ সরি শিখন ও অনুশিক্ষণের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার টু ভালো করে পড়বে। নাম্বার থ্রি, শিক্ষক কেন্দ্রিক ও শিক্ষার্থী কেন্দ্রিক শিক্ষণের মধ্যে পার্থক্য লেখো। তোমাদের কিন্তু এবারে শিক্ষক কেন্দ্রিক ও শিক্ষার্থী কেন্দ্রিক এই যে টপিকটা আছে এটা ইম্পর্টেন্ট আছে, তো এখান থেকে যে পার্থক্য রয়েছে সেটা তো কোনোভাবেই মিস করা যাবে না। নাম্বার ফোরে কি আছে, ইনস্ট্রাকশনাল ডিজাইন বলতে কি বোঝো, এর প্রকারভেদ লেখো, ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? ইউনিট টু, ইউনিট টু কি আছে টপিক, টিচার বিহেভিয়ার। এখান থেকে তোমাদেরকে সিক্স মার্কসের জন্য কি কি করতে হবে, শ্রেণীকক্ষে শিক্ষকের আচার পর্যবেক্ষণের উপায় ব্যাখ্যা করো। ফ্ল্যান্ডার্স ইন্টারাকশন সিস্টেম এবার রয়েছে তোমাদের, খুব ভালো করে পড়বে, ইভেন পুরো ফ্ল্যান্ডার্স ইন্টারাকশন সিস্টেম ডিটেইলসে পড়ে যাবে, যেখান থেকে প্রশ্ন আসবে সুন্দরভাবে লিখে আসতে পারবে, ঠিক আছে? এছাড়াও এর এর উপর ফ্ল্যান্ডার্স ইন্টারাকশন সিস্টেমের উপর কিন্তু ডিটেইলস ক্লাস আমি করিয়েছি, যারা দেখোনি কাইন্ডলি একটু চ্যানেলটা দেখো, সেখানে কিন্তু দেখলে পুরো কনসেপ্ট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে আশা করছি। নাম্বার সিক্সে কি আছে, ফ্ল্যান্ডার্সের শিক্ষণ সরি শিক্ষণ মডেল অনুসারে একজন ভালো শিক্ষকের বৈশিষ্ট্য লেখো, ভালো করে পড়তে হবে। নাম্বার সিক্স ইম্পর্টেন্ট আছে। নাম্বার সেভেন, ফ্ল্যান্ডার্সের ইন্টারাকশন সিস্টেমের সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো, এটা তো একদমই বাদ দেওয়া যাবে না। ফ্ল্যান্ডার্সের ইন্টারাকশন সিস্টেমের সিস্টেমের সুবিধা এবং অসুবিধাগুলো ভালো করে পড়বে, ঠিক আছে? দেখে নাও একটু স্লাইড চেঞ্জ করলে স্টারগুলো কিন্তু সরে যাবে, ঠিক আছে? সিক্স মার্কসের। এবার চলো দেখো ইউনিট থ্রি আর ইউনিট ফোর থেকে, এক সেকেন্ড, ইউনিট থ্রি আর ইউনিট ফোর থেকে কি কি করতে হবে।
দেখো ইউনিট থ্রি টপিক কি আছে? টিচার অ্যান্ড ক্লাসরুম টিচিং। এখান থেকেও সেম অ্যাজ সিক্স মার্কসের পড়বে। কি কি পড়বে? শ্রেণীকক্ষ শিক্ষণের প্রকৃতি ও বৈশিষ্ট্য ব্যাখ্যা করো, ঠিক আছে। নাম্বার নাইন তো পড়তেই হবে, প্রচলিত ও নির্মাণবাদী শিক্ষণের মধ্যে পার্থক্য আলোচনা করো। নাম্বার টেন, মাইক্রো টিচিং এর সংজ্ঞা। এবার তোমাদের ম্যাক্রো টিচিং আছে, মাইক্রো টিচিং আছে, দুটাই পড়তে হবে, একটাও কিন্তু বাদ দেওয়া যাবে না। এবং মাইক্রো টিচিং আর ম্যাক্রো টিচিং এর যে সংজ্ঞা রয়েছে এই দুটো কিন্তু গুলিয়ে ফেলবে না, ঠিক আছে। দেখো মাইক্রো টিচিং এর সংজ্ঞা, উপাদান, উপকারিতা, number ten and number eleven খুব ভালো করে পড়তে হবে। আমি দুটার জন্যই একেবারে একটা স্টার করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে ইউনিট থ্রি থেকে সিক্স সিক্স মার্কসের যেগুলো দাগিয়ে দিচ্ছে সেগুলো তো পড়তেই হবে, যেগুলোর পাশে স্টার করে দিচ্ছে সেটা কিন্তু বাদ দেওয়ার আর কোনো ওখানে কোনো আর কি বলবো যে প্রসঙ্গই ওঠে না। আচ্ছা, এবার চলে আসি ইউনিট ফোর। ইউনিট ফোর এর টপিক কি আছে? Teaching methods and instructional strategies. এখান থেকে কি কি পড়তে হবে? বক্তৃতা পদ্ধতির অর্থ, উপকারিতা, সীমাবদ্ধতা। নাম্বার থার্টিন, অনুশীলন পদ্ধতির বৈশিষ্ট্য ও প্রয়োগ ক্ষেত্র লেখো। নাম্বার ফোরটিন, প্রকল্প পদ্ধতির উপকারিতা ও অসুবিধা আলোচনা করো। নাম্বার ফোরটিন ভালো করে পড়বে। নাম্বার ফিফটিন, গ্রুপ ডিসকাশন পদ্ধতির বৈশিষ্ট্য ও শিক্ষা মূল্য লেখো। বৈশিষ্ট্যটা ভালো করে পড়বে, শিক্ষা মূল্যটা মোটামুটি দেখে যাবে। ক্লিয়ার আছে? ঠিক আছে, চলো দেখে নাও একটুখানি, তোমরা স্ক্রিনশট নিলে নিতে পারো, কারণ স্লাইড চেঞ্জ করলে স্টারগুলো কিন্তু চলে যাবে। চলো, ঠিক আছে। তো এই ছিল তোমাদের পেপার সেভেন থেকে সিক্স মার্কসের কোয়েশ্চেন্সগুলো। তো এই ছিল আজকে আমাদের ক্লাস বা আলোচনার বিষয়। এবারে চলে এসেছি আমরা একদম লাস্টের স্লাইডে। দেখো এখানে তোমরা দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো এবং অবশ্যই কিন্তু তোমাদেরকে অফিস আওয়ারে কল করে নিতে হবে। এছাড়াও কাইন্ডলি ডিসক্রিপশন বক্সটা চেঞ্জ করবে, পুরো ডিটেলস কিন্তু ওখানে প্রোভাইড করা আছে, ঠিক আছে। চলো আজকের আলোচনার বিষয় এখানেই শেষ করছি। নেক্সট দিনের ভিডিও আবার তোমরা এইট মার্কস সরি টুয়েলভ মার্কসের উপরে পেয়ে যাবে। তো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। ভিডিওটা আজকের ভালো করে দেখবে, তোমাদের যদি হেল্পফুল মনে হয় আর আদারওয়াইজ মনে হয় যে এখান থেকে আরও ইজি ওয়েতে কিছু করা যেতে পারে, সেটাও কাইন্ডলি কিন্তু তোমরা কমেন্ট সেকশনে লিখে যেতে ভুলবে না। চলো আজকের ক্লাস বা আলোচনার বিষয় এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.